হ্যালো বন্ধুরা, RK kitchen সবাইকে স্বাগত। আজকে আর আমার রেসিপি ভেজ পোলাও বা সবজি পোলাও। এটা দেখবেন যদি বাড়িতে কেউ গেস্ট আসে বা অফিসে যাওয়ার সময় যদি পোলাও কোনো সময় বানানোর ইচ্ছা হয়, তো বেশি জল দিয়ে যদি আমরা একসঙ্গে বানাই, অনেক সময় কি হয় জলটা বেশি হয়ে গেলে পোলাওটা ভালো হয় না। তো আমি একটু অন্যরকমভাবে বানাবো, চলুন দেখাই আমি কীরকম করে বানাচ্ছি। আমি লং বাসমতি চাল নিয়েছি পাঁচশো গ্রাম। এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এরকম ভালোভাবে ধুয়ে নিতে হবে, একদম হালকা হাতে এটাকে ধুতে হবে। ধোয়া হয়ে গেল। এবার আমি এটাকে এক ঘন্টা জলে ভিজিয়ে রেখে দেবো। এবার আমি টোবেতে গরম জল বসিয়ে রেখেছিলাম, জলটা ফুটে গেলে এবার আমি এক ঘন্টা পরে বাসমতি চালটা জলে দিয়ে দিয়ে দিলাম। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার আমি নিয়েছি সবজিতে মটরশুঁটি, গাজর আর বিনস। এটাকে এরমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটাকে আমি একটু সেদ্ধ করে নেব সবজিটাকে। এটা হালকাই সেদ্ধ করে নিতে হবে। এবার আমি ফ্রাই প্যানেতে দু চামচ তেল দিয়ে এবার গোটা গরম মশলা জিরে, লং, এলাচ, ডালচিনি আর জয়ত্রী দিয়ে এটাকে একটু ফোড়ন দিয়ে দিলাম। একটা পেঁয়াজ কুচোনো দিয়ে এটা হালকা করে ভেজে নিতে হবে। এবার মটরশুঁটিটা আমি দিয়ে দিয়ে একটুখানি এটাকে ভেজে নেব। এবার সেদ্ধ গাজর আর বিনসটাকে দিয়ে এটাকেও একটু ভেজে নেব। স্বাদ মতো নুন, এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নিতে হবে। এটা অফিসে যাওয়ার পক্ষে খুবই ভালো, তাড়াতাড়ি হয়েও যাবে এরকম করে বানালে।
তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলুম। অল্প জল দিয়ে এটা মিক্স করে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলুম। আর আধা বাটি দুধ দিয়ে দিলুম। দুধটাকে দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। এবার কাজু আর কিশমিশ দিয়ে দিলুম, দিয়ে একটু নেড়ে নেব। এবার ভাতটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে হালকা গরম থাকবে, তখন এই সবজিগুলো মিশিয়ে দিতে হবে। এরকম হালকা হাতে ভালো করে মিশিয়ে দিতে হবে। এরমভাবে বানালে ভাতটা একদম ঝরঝরেও থাকবে, একটু ভেঙেও যাবে না। এরমভাবে মিশিয়ে এটাকে আমি পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এটা গ্যাসে বসাবো না, এরকমই রেখে দেবো। এবার পাঁচ মিনিট পরেতে আমি এটা দেখাচ্ছি কীরকম ঝরঝরে হয়েছে। এবার আরেকটা পাত্রে ঢেলে দিলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসছি।